নেপালে সৃষ্ট ভয়াবহ পরিস্থিতিতে আটকে পড়েছেন ত্রিপুরার এক ছাত্রসহ অন্তত 40 জন ভারতীয় ছাত্রছাত্রী। পুরাতন আগরতলা খোকন চৌধুরীর ছেলে স্বপ্নজিৎ চৌধুরী রয়েছেন তাদের মধ্যে। গত 4 সেপ্টেম্বর সেমিনারে যোগ দিতে নেপালে যান কলকাতায় পিএইচডি করা স্বপ্নজিৎ চৌধুরী। সেমিনার শেষ হয় 8 তারিখে, কিন্তু ঠিক সে রাতেই নেপালে অশান্তি ও ভয়াবহ পরিস্থিতির সূত্রপাত। এরপর থেকে আটকে পড়েন স্বপ্নজিৎ সহ প্রায় 40 জন ভারতীয় ছাত্রছাত্রী। দুদিন ধরে তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় চরম উৎকণ্ঠায় দিন কাটে স্বপ্নজিতের বাবা মায়ের। পুরাতন আগরতলার তাদের বাড়িতে উদ্বেগ উৎকণ্ঠার ছায়া। যদিও বর্তমানে স্বপ্নজিতের সাথে পরিবারের যোগাযোগ হয়েছে, তবু তাদের আশঙ্কা এখনও কাটেনি। খোকন চৌধুরীর বক্তব্য, ছেলের সাথে কথা হয়েছে ঠিকই, কিন্তু কবে নিরাপদে দেশে ফিরতে পারবে সে চিন্তায় ঘুম আসে না। পরিবারের একটাই আশা, ভারত সরকার দ্রুত উদ্যোগ নেবে যাতে আটকে পড়া ছাত্রছাত্রীরা নিরাপদে দেশে ফিরতে পারেন।
এর পরের দিন যোগাযোগ হওয়ার পরে তখন বললো তারা আছে, নিরাপদে আছে, হোটেলে আছে, তাদের জন্য চিন্তা করতাম না। এরপর থেকে আবার তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। এভাবে চলছে। আমরা খুব উদ্বিগ্ন হয়ে আছি। আমাদের দাবি হচ্ছে ভারত সরকার যাতে তাদের যেভাবে বাড়িতে এনে দেয়, আমরা সেই কামনা করছি। আমার দুই ছেলে, ও হচ্ছে ছোটো জন আর বড় জন বেসরকারি একটা হসপিটালে স্টাফ নার্সে চাকরি করে।